সরকারি কর্মচারীদের জন্য অবসর, পারিবারিক পেনশন এবং অবসর ভাতা ভোগরত অবস্থায় মৃত্যু, এই তিনটি পরিস্থিতিতে প্রাপ্য আনুতোষিক ও অবসর ভাতা পাওয়ার জন্য আবশ্যকীয় ফর্ম, সনদ ও কাগজপত্রের একটি স্পষ্ট নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, হিসাবরক্ষণ অফিস এই তালিকার বাইরে অতিরিক্ত কোনো কাগজপত্র চাইতে পারবে না। উপজেলা হিসাবরক্ষণ কর্মকর্তার কার্যালয় থেকে জারি করা এই নির্দেশিকায় বিভিন্ন পরিস্থিতিতে আবেদনকারীদের কি কি নথি জমা দিতে হবে, তার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। এই নির্দেশনার ফলে পেনশন প্রক্রিয়া আরও দ্রুত ও সহজ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অবসর গ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র। নিজের অবসর গ্রহণের মাধ্যমে আনুতোষিক ও অবসর ভাতা পাওয়ার জন্য চাকুরিজীবীকে যে মূল কাগজপত্র জমা দিতে হবে, তার মধ্যে রয়েছে নন গেজেটেড চাকুরিদের ক্ষেত্রে সার্ভিস বুক, গেজেটেড চাকুরিদের ক্ষেত্রে চাকুরির বিবরণী এক কপি, এলপিআরএ গমনের মঞ্জুরিপত্র এক কপি, প্রত্যাশিত শেষ বেতনপত্র বা শেষ বেতনপত্র এক কপি, পেনশন ফর্ম এক কপি, সত্যায়িত ছবি চার কপি, প্রাপ্য পেনশনের বৈধ উত্তরাধিকারী ঘোষণাপত্র তিন কপি, নমুনা স্বাক্ষর ও হাতের পাঁচ আঙুলের ছাপ তিন কপি, না দাবি প্রত্যয়নপত্র এক কপি, পেনশন মঞ্জুরি আদেশ এক কপি। পারিবারিক পেনশনের বিশেষ নির্দেশনা। পারিবারিক পেনশনের ক্ষেত্রেও আনুতোষিক ও অবসর ভাতা পাওয়ার জন্য সুনির্দিষ্ট কাগজপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে প্রধানত দুটি পরিস্থিতি উল্লেখ করা হয়েছে। এক, পেনশন মঞ্জুরির পূর্বে পেনশনারের মৃত্যু হলে। নন গেজেটেড চাকুরিদের ক্ষেত্রে সার্ভিস বুক বা গেজেটেড চাকুরিদের ক্ষেত্রে চাকুরির বিবরণী এক কপি, পারিবারিক পেনশনের আবেদনপত্র ফর্ম এক কপি, উত্তরাধিকার সনদপত্র ও নন ম্যারেজ সার্টিফিকেট এক কপি, মৃত্যু সনদপত্র এক কপি, যা চিকিৎসক, পৌরসভা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত হতে হবে। এছাড়াও প্রয়োজন হবে এলপিআরে গমনের মঞ্জুরিপত্র, প্রত্যাশিত শেষ বেতনপত্র, সত্যায়িত ছবি, নমুনা স্বাক্ষর ও হাতের পাঁচ আঙুলের ছাপ এবং অভিভাবক মনোনয়ন ও ক্ষমতা অর্পণ সনদ। বিশেষ দ্রষ্টব্য, নির্দেশিকায় সুস্পষ্টভাবে বলা হয়েছে, হিসাবরক্ষণ অফিস ইহার অতিরিক্ত কোনো ফর্ম, সনদ ও কাগজপত্রাদি চাহিতে পারিবে না। এই নির্দেশনা কর্মীদের ভোগান্তি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।